টানা 3 দিন বৃষ্টি। অনেকের কাছে বৃষ্টিটা উপভোগের হলেও আমাদের মতো গ্রামের মানুষদের জন্য বৃষ্টিটি মোটেও উপভোগের ছিল না। বিশেষ করে আমাদের যার মতো যাদের কাজ বাইরে, গ্রামে সব কিছু বাইরে করতে হয়, যেমন রান্না বান্না অন্যান্য কাজ, তাদের জন্য বৃষ্টি মোটেও উপভোগের না। যেমন ছিল বৃষ্টি, তেমন টানা 3 দিন কারেন্ট ছিল না। প্রচুর কষ্ট করতে হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা করা লাগছে, কিন্তু কি করব, কিছু করার নেই। এই বৃষ্টির ভিতরে রান্না করতে হচ্ছে। বৃষ্টি মাথায় নিয়ে বৃষ্টির পানি তো পড়তেছেই, বারবার করে চলে আসতে লাগছে রান্না করার জন্য। রান্না করতে আসা যা মাথায় পানি পড়ে ঠান্ডা লেগে গেছে। যতই বৃষ্টি হোক রান্না করে তো খেতেই হবে, পেট তো আর আপনার বৃষ্টি মানবে না, খিদে লাগলে তো পেট তো সেটা মানবে না, রান্না করতেই হবে। এই জন্য আমি রান্না করতে চলে আসলাম। আজকে আমি চাল কুমড়ো ভাজি করব আর পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করব। এর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাচ্চারা চেঁচামেচি করতেছে। বাচ্চাদের আর কি দোষ, এই বৃষ্টির ভিতর কারই ভালো লাগে, কতক্ষণ আর ঘরে থাকতে পারে ওরা। আমি এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি আগে, যাতে ওদের তাড়াতাড়ি করে খাইয়ে ওদের কাছে একটু বসে গল্প করতে পারি, তাহলে ওদের একটু ভালো লাগে। লাকড়ির চুলায় আমরা পাতা দিয়ে জাল দেই, এই জন্য আরও কষ্টকর। চাল কুমড়ো কেটে নিচ্ছি, ভাজতে হবে তাই। ডিমটা ছিলতে গিয়ে অনেকটা নষ্ট করে ফেলছি, কি করব, কিছু তো করার নাই। রান্না করতে যে তাড়াহুড়ো করতে গেছি তাই এই অবস্থা। আমারও ভালো লাগছে না রান্না করতে, বৃষ্টির ভিতরে কার ভালো লাগে এভাবে রান্না বান্না করতে, তাও করছি অনিচ্ছা সত্ত্বেও। আমাকে একবারে ভাবি পেঁপেটা দিয়েছে, পেঁপেটা অনেক স্বাদ ছিল, চুলায় দিয়ে কষাতেই পেঁপেটা গলে গেল। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখুন এখন পেঁপেটা কষাবো। পেঁপে রান্না করতে বেশি সময় আমার লাগবে না।
আমি আপনাদের মাঝে নতুন, যদি পারেন আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি বেশি দূর আগাতে পারবো না। আমি নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারি না, চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করার জন্য, নিজেকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে। যেমন চাল কুমড়ো ভাজি করতেছি। আপনারা বৃষ্টির ভিতরে কিভাবে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার সামলালেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমি যতটুকু পারছি আমার বৃষ্টির ভিতরে অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের কাছে। দেখুন আমার ছেলে এসে দাঁড়িয়ে আছে, বৃষ্টি একটা থেমে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।